হ্যালো বন্ধুগণ, বর্তমানে আপনারা কোন কোন সবজি কোন কোন টাইমে কি কি বীজ চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করা হবে। বীজের একেবারে ছবি এবং প্যাকেট সহ দেখানো হবে। তাই কত কিরাম দাম আছে এবং বীজগুলি কোন কোন বীজগুলি চাষ করলে আপনি উপকৃত হবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে দেখাবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। শসার বীজ দেখাবো যে বর্তমানে কোন কোন শসা এখন চলছে। শসার বীজ হিসেবে বর্তমানে কি কি আছে দেখাও এখানে।
এটা হচ্ছে কৃষক বন্ধু শসা, রকেট, হ্যাঁ রকেট শসা, 35 দিনে ধরন আছে।
এটা কৃষক বন্ধুর রকেট শসা, এটা 35 দিনে ধরন আসে।
হ্যাঁ,
এটা কৃষক বন্ধু। এছাড়াও আর কি কি জাত আছে শসার?
এছাড়া আছে ইন্দো জাপানের, হ্যাঁ একদম
ইন্দো জাপানে অ্যাগ্রোসিড, ইন্দো জাপানের অ্যাগ্রোসিড রয়েছে, রাজমাতা শসা, মানে এই দুটো ব্র্যান্ডেড বীজ এবং এর ফলন গ্যারান্টি।
রাজমাতা শসা। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
এবং এছাড়াও আর কি কি আছে শসার?
আচ্ছা, শসা এছাড়া আছে তোমার একটা দেখাই, গৌরাঙ্গ নার্সারির, হ্যাঁ রক স্টার 35 দিনে ধরো,
এটা গৌরাঙ্গ নার্সারি, এটা হ্যাঁ এটা রকেস্টার, এটা 35 দিনে ধরন, এটাও কিন্তু ব্র্যান্ডেড বীজ।
একদম।
এবার লোকাল কয়েকটা বীজ দেখাও, মানে এগুলো তো ব্র্যান্ডেড বীজ, এবার অনেকে লোকাল কম দামের বীজ খুঁজতে চায়, সেই সমস্ত বীজগুলো একটা দেখাও।
এটা হচ্ছে কৃষি লক্ষ্মী
এটা কৃষি লক্ষ্মী, এটা একটু একটু শসা সোহান, এটাও একেবারে মানে লোকালও বলা চলে না, আবার ব্র্যান্ডও বলা চলে না, কিন্তু মিডিয়াম সাইজে এটাও ভালোই কিন্তু চলে।
শসা সোহান,
এটা 45 দিনে, তাই তো?
45 দিন।
এটা মাচায় হবে। তাহলে এখানে এই 35 দিনে দুটো রয়েছে, এটা মাচায় মাটিতে সব জায়গায় কিন্তু এই শসাগুলো হবে, সবই করা যাবে, খুবই ফলন।
এগুলোর মাচায় মাটিতে সবই করা যাবে। হ্যাঁ, মাচায় মাটিতে সবই করা যাবে, ফলন ভালো। এটা 40 দিনে ধরন, এটা 35 দিনে ধরন, এটা হচ্ছে 40-45 দিনে ধরন।
40 দিনে ধরন, এটা 35 দিনে ধরন, এটা 40-45 দিনে ধরন।
হ্যাঁ,
কিন্তু কৃষক বন্ধুর 45 দিনের বীজ এখনো কি অ্যাভেলেবেল এসছে?
45 না না
এখনো অ্যাভেলেবেল আসেনি। এরপরে আমরা দর্শক বন্ধু, এরপরে আমরা ঝিঙের বীজ দেখাবো, কোন কোন ঝিঙের বীজ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে সেটা দেখাবো। এই যে ঝিঙের বীজ হিসেবে রয়েছে গৌরাঙ্গ নার্সারি রাধিকা ঝিঙে।
গৌরাঙ্গ নার্সারি রাধিকা
এই ঝিঙে যদি একবার চাষ করা হয় বারবার কিন্তু নিতে ইচ্ছা করবে, কারণ এটার বহু কিন্তু প্রচুর ফলন আর হ্যাঁ সাইজ ভালো, এবং এটা কিন্তু 6 মাস ধরে কিন্তু এক নাগারে কিন্তু এর গড়ায়ও থাকে 6 মাস, 45 দিনে ধরন আসে এবং মিনিমাম কিন্তু এখান থেকে 4 থেকে 5 মাস ধরন বা ফলন তোলা যায়।
প্রচুর ফলন, প্রচুর ফলন এবং লম্বা সাইজ ভালো।
এই একটা ঝিঙের আর কিছু বীজ আছে কি বর্তমানে? ঝিঙের আরেকটা রয়েছে,
ওটা হচ্ছে বেস্ট কোয়ালিটির
হ্যাঁ ওটা হলো বেস্ট কোয়ালিটির, মানে ব্র্যান্ডেড বীজ। এটা ব্র্যান্ডেড বীজ, যেমন রামা F1 ওই টাইপের বীজ এটা। আর এটা আছে বাদকুল্লার বীজ, বাদকুল্লা আমতা ঝিঙে, এটাও ভালো ফলন, এটা একটু মিডিয়াম সাইজ হবে।
কিল্লা আমতাজি, এটা একটু মিডিয়াম সাইজ, হ্যাঁ
হ্যাঁ এ 45 দিনে ধরন আসবে, এও 45 দিনে এটাও ধরন আসবে।
45 দিন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঝিঙে অ্যাভেলেবেল এই দুটো, তাই তো অ্যাভেলেবেল ঝিঙে।
হ্যাঁ,
তাহলে ঝিঙের বীজ বর্তমানে এই দুটোই অ্যাভেলেবেল আছে। এরপরে আমরা কিছু ভেন্ডির বীজ দেখবো। ভেন্ডি এই যে ভেন্ডির বীজ, এই যে অ্যাডভান্টা কোম্পানির গোল্ডেন সিড, গোল্ডেন সিড, এটার নামও রাধিকা, দেখতেই পাচ্ছ।
অ্যাডভান্টা কোম্পানি, রাধিকা দিয়ে। হ্যাঁ,
এটারও প্রচুর পরিমাণে কিন্তু ধরন। এটা কি হাইব্রিড?
এক নম্বর, এক নম্বর, ওটা এক নম্বর হাইব্রিড, F1 hybrid, এক নম্বরে আছে,
এটা নাম্বার, এটা F1 হাইব্রিড।
এক নম্বরে আছে ওটা।
হ্যাঁ, মানে এর প্রচুর ধরন, মানে গাছটা একটু বড় হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাছ বড় হবে, কালার ভালো হবে, কচি থাকবে।
কালার ভালো হবে, মানে এর চাহিদা থাকবে, চাহিদা থাকবে খুব, একদম কচি থাকবে।
হ্যাঁ, একদম কচি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে বিএসএফ কোম্পানি সম্রাট,
হ্যাঁ, এটা বিএসএফ কোম্পানির সম্রাট, এটাও F1 hybrid, এটাও ভালো ধরন, এটা প্রচুর ধরন।
আছে
এই যে F1 hybrid দেখতে পাচ্ছ লেখাই রয়েছে, এরও প্রচুর ধরন। প্রায় কিন্তু প্যাকেটটা 100 গ্রাম করে 89 গ্রাম লেখা আছে, মিনিমাম 80 গ্রাম ট্রাম এরকম করে আছে।
হ্যাঁ, 1500 পিস দানা আছে,
1500 পিস এতে কিন্তু দানা আছে। নেক্সট, তাহলে ভেন্ডির বর্তমানে এই দুটো ছাড়া আর কিছু আছে?
না না,
এই দুটো ছাড়া ভেন্ডির আর কিছু বর্তমানে অ্যাভেলেবেল নেই। এরপর আসি করলায়, কয়েকটা করলার বীজ দেখবো, ব্র্যান্ডেড করলার বীজ। ভেন্ডি আরেকটা রয়েছে সিনজেন্টা, সিনজেন্টার একটা রয়েছে।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখা, প্যাকেটটা দেখা নাকি
হ্যাঁ, প্যাকেটটাই দেখালে হবে।
ওটা কাটা।
এই যে সিনজেন্টার দেখতে পাচ্ছ, সিনজেন্টার ওকরা হাইব্রিড OH 517, হ্যাঁ 517, এটা 100 গ্রাম।
517,
এই বীজের দাম কেমন কি আছে প্রিন্টিংয়ে? এ প্রিন্ট দেখা যাচ্ছে এ প্রচুর, মানে
670 টাকা প্রিন্ট আছে।
670 টাকা মিনিমাম, এটা 550 টাকার মধ্যে হবে নাকি?
একদম
একদম একদম। দেখতেই পাচ্ছ সিনজেন্টা কোম্পানি, এটাও ভালো ধরন। যদি তোমরা চাষ করতে চাও তাহলে সিনজেন্টা, এবং এছাড়াও যে দুটো দেখানো হলো সেগুলো চাষ করতে পারো। এবার দেখাচ্ছি মিনি করলা, অর্থাৎ করলার বীজ রয়েছে, এটার নাম কাবেরি 88, দেখতে পাচ্ছ F1 hybrid. এই বীজটা কিন্তু প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে, একেবারে ব্র্যান্ডেড বীজ, একেবারে হেভি ধরন হবে, খুব ভালো ফলন হবে।
একদম এক কথায় হেভি।
এছাড়াও কিন্তু আরও কিন্তু বীজ দেখাবো তোমাদের, এই বর্তমানে করলার বীজ কি কি রয়েছে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো আরও দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এই যে টিন টিন দেখতে পাচ্ছ, টিন টিন ইউনাইটেড দেখতেই পাচ্ছ লেখায় আছে F1 hybrid, এটাও দেখতে পাচ্ছ, এটা মিনি করলা, মানে গ্রীষ্মকালীন ক্ষেত্রে করলা থেকে মিনি করলাগুলি অর্থাৎ করাই ভালো।
এটা হচ্ছে টিন F1।
এটাও কিন্তু ব্র্যান্ডেড বীজ, একদম ব্র্যান্ডেড বীজ, দামও কিন্তু ভালোই পরিমাণে আছে। তবে এই বীজগুলো বর্তমানে চাষ করা যাবে। এছাড়াও আরও করলা তোমাদের দেখাবো।
এটা হচ্ছে গৌরাঙ্গ নার্সারি 1913।
এই যে দেখতে পাচ্ছ এটা গৌরাঙ্গ নার্সারির 1913। এটা
হ্যাঁ, টিনটিনির থেকে একটু লম্বা হবে,
মানে টিনটিনের থেকে এটা একটু একটু লম্বা হবে, একটু প্রচুর পরিমাণে ধরন, যে বীজগুলো প্রচুর ধরন সেই বীজগুলো তথ্য তোমাদের সাথে শেয়ার করছি, নতুবা কিন্তু শেয়ার করবো না।
ধরন খুব
এটাও দেখতে পাচ্ছ হাইব্রিড, এটাও কিন্তু ব্র্যান্ডেড বীজ, একরমই কিন্তু ব্র্যান্ডেড বীজ দেখতে পাচ্ছ। এটাও কিন্তু করলা। এরপরে আরো করলা কি বীজ আছে বলে আর দেখাও একটু করলার বীজ।
আছে। আরেকটা দেখা, আরেকটা,
আর একটা করলার বীজ দেখাচ্ছে।
এইগুলো খুব ভালো, এইসব মালগুলো। আরো আছে দুটো কোয়ালিটি, ওগুলো না দেখাতে হবে না।
হ্যাঁ, ও মানে যেগুলো ভালো বর্তমানে সেগুলোই দেখাও।
হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড রাগিনী, 100 সিটসের প্যাকেট।
হাইব্রিড, ও দেখতে পাচ্ছ হাইব্রিড রাগিনী, এটা 100 সিডসের বীজ দেখতে পাচ্ছ রাগিনী। এই করলাটা কিন্তু ওটা থেকে ওগুলো থেকে একটু বড় হবে, তাই তো?
হ্যাঁ, ওগুলোর থেকে একটু বড় হবে,
ওগুলো থেকে এটা বড় হবে। এটা ধরন প্রচুর পরিমাণে ধরন, সহজেই কিন্তু গাছ হলুদ হবে না এবং এ কিন্তু ভালোই ধরন দিয়ে যাবে।
ধরন খুব একদম একদম এই কথাটা ঠিক বলেছে,
না তাহলে এটা কিন্তু করলার বীজ দেখতে পেলে। এবার আমরা অন্য বীজে চলে যাব। এই যে ময়না বীজ, এবার লাউয়ের বীজ দেখাবো। ময়না আমি শীতকালে লাগিয়েছিলাম, এখনো পর্যন্ত কিন্তু ধরন দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ACI বীজ, এটা ময়না হাইব্রিড, এটা বাংলাদেশি বীজ, তাই তো?
একদম।
এটা বাংলাদেশি বীজ, এর প্রচুর ধরন, প্রচুর প্রচুর ধরন।
পিছনে ঘুরে দেখা দাও, পিছনে ঘুরে দেখা দাও বাংলাদেশ।
এই দেখো বাংলাদেশ কিন্তু ঢাকা থেকে কিন্তু এটা এসছে ময়না। এই দেখো ঢাকা, এখানে কিন্তু লেখা রয়েছে ঢাকা, ঢাকা ঢাকা দেখতে পাচ্ছ 1208 বাংলাদেশ। এটা প্রচুর পরিমাণে ধরন, আর কিন্তু 6 থেকে 7 মাসের কিন্তু এর গড়ায়ু থাকে, প্রচুর ধরন। শীতকালে লাগিয়েছি আমি, কিন্তু এখনো পর্যন্ত এই লাউটা কিন্তু হচ্ছে। এরপরে কি লাউয়ের বীজ আছে?
এটা হচ্ছে গোল্ড সুলতান লাউ বাংলাদেশে।
এটা স্পাইন দেখতে পাচ্ছ, গোল্ড সুলতান লাউ, এটাও কিন্তু সুলতান লাউ, এটা গোল্ড সুলতান লাউ।
একদম ছবিটি যেরকম ধরন দেখা যাচ্ছে ওরকম হবে।
এটা হ্যাঁ ছবিতে দেখতে পাচ্ছ যেরকম ধরন, এই রকম ধরন হবে, প্রচুর হারে কিন্তু ধরন হবে, একেবারে প্রচুর হারে কিন্তু ধরন। এই বীজগুলো কিন্তু 10 গ্রাম করে আছে। এবার আমরা কিন্তু কুমড়োর বীজগুলো বর্তমানে আমরা কুমড়োর বীজ দেখাবো। দেখতে পাচ্ছ বাদকুল্লার কুমড়োর বীজ, আর দেখতে পাচ্ছ যেরকম সাইজ রয়েছে, এরকমই সাইজ হবে। আর এটা প্রচুর হারে কিন্তু ধরন রয়েছে। এরপরে কি বীজ আছে?
নামজারি কোম্পানি,
নামধারী কিন্তু একটা নাম করা একটা কোম্পানি বলা চলে নামধারী। এই নামধারী কোম্পানি রয়েছে NS 9523, একটা কুমড়ো, এর প্রচুর ধরন। এই কিন্তু এ চাষ করে কিন্তু একবার চাষ করলে পরের বার নিতেই হবে। এর প্রচুর ধরন রয়েছে মিষ্টি কুমড়োর ক্ষেত্রে, এখনই কিন্তু বীজ বপন করা যাবে। এছাড়াও কিন্তু এই যে পান কোম্পানি রয়েছে, পান কোম্পানির মোহিনী পান দেখতে পাচ্ছ 7010 এটা রয়েছে।
এটা পান কোম্পানি আছে।
পাম্পিকিন, এটাও কিন্তু প্রচুর হারে কিন্তু ধরন রয়েছে। এই কুমড়োটাকে, এটা কি চাইনিজ কুমড়ো বলে অনেকটা?
যে হ্যাঁ, এটাকে কিন্তু চাইনিজ কুমড়ো বলে।
কুমড়ো বলে।
এর কিন্তু এটা জালি হিসেবেও কিন্তু বিক্রি করা যায়, মানে বাজারে জালি হিসেবে ভাতে খাওয়ার জন্য অনেকে কিন্তু কিনে নিয়ে যায়।
এগুলো জালি হিসেবেও বিক্রি করা হয়, প্রচুর ধরনের।
প্রচুর ধরন রয়েছে। কি মাচাই করতে হবে না মাটিতে?
মাটিতে মাটি
মাটিতে, এটা মাটিতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এর বীজ দেখবো, চিচিঙ্গে
যখন তখন পাবা, ঠিক আছে, পাবা।
যখন তখন পাওয়া যাবে না, পাবো তাই তো? ও দেখাও একটু দর্শকদের।
আর একটা দেখাবো, ওটা যখন তখন পাবা না।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছ চক্র, তাই তো?
চক্র
চক্র হাইব্রিড। এটা দেখতে পাচ্ছ সেনেক গ্রাউন্ড, দেখতে পাচ্ছ কোবরা। এটা কিন্তু প্রচুর হারে এই চিচিঙ্গের কিন্তু ধরন আছে, এর দামও কিন্তু ভালো এবং গাছে কিন্তু প্রচুর হারে কিন্তু ধরন আছে, কিন্তু রোগ পোকা সেরকম নেই। এটা কিন্তু একেবারে ব্র্যান্ডেড বীজ, F1। দেখতে পাচ্ছ যেমন সাইজ আছে তেমনই হবে। আরেকটা কি আছে চিচিঙ্গে? এই চিচিঙ্গের আরেকটা বীজ রয়েছে, এটা দেখতে পাচ্ছ কীর্তি, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কীর্তি। এটাও কি হাইব্রিড, তাই তো?
হ্যাঁ, হাইব্রিড।
এটাও হাইব্রিড, এর প্রচুর ধরন, মানে এটা 4-5 হাত অন্তর দুটো করে দানা দিয়ে দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচুর মানে একেবারে বান এঁটে যাবে। এরপরে আমরা বরবটি বা এটা সেটা বীজ অল্প অল্প করে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ গৌরাঙ্গ নার্সারি রয়েছে বরবটির বীজ, মাটির বরবটি, এটা মাটিতে হবে।
মাটির বরবটি। হ্যাঁ,
এটা 45 দিনে ধরন, 45 দিনে ধরন।
45 দিনে ধরো।
এছাড়াও কিন্তু আরও রয়েছে বরবটির বীজ, দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এটা কলস কোম্পানির মাটির 45 দিনে, এটাও কিন্তু মাটির।
কলস কোম্পানি, মাটির 45 দিনে ধরো।
এমনি মাচার কি আছে বরবটি?
মাচার আপাতত নেই, মাচার লাফা আছে।
মাচার লাফা আছে, মাচার লাফা রয়েছে।
এটা তুলো,
এই যে লাল তীর, লাল তীর দেখতে পাচ্ছ, এটা প্রচুর হারে কিন্তু ধরন রয়েছে, এটাও ভালো রয়েছে। এছাড়াও কিন্তু ভিএনআর কোম্পানি, ভিএনআর একটা নামকরা কোম্পানি, সেই কোম্পানির লাফা রয়েছে।
এটা ভিএনআর কোম্পানি।
এখন যদি লাফা চাষ করা হয় তাহলে কিন্তু নির্দিষ্ট টাইমে আমরা কিন্তু দাম পেয়ে যাবো, তাই এখনও কিন্তু লাফা চাষ করতে হবে। এছাড়াও রয়েছে আমাদের এটা সাদা ডাঁটা, ডাঁটা হিসেবে চাষ করতে হবে ভারত মাতা। এছাড়াও আরও রয়েছে সাদা শাক রয়েছে, কৃষক বন্ধু রয়েছে সাদা শাক। এছাড়াও বাদকুল্লা বা নানান কোম্পানি কিন্তু শাকের বীজ অ্যাভেলেবেল রয়েছে হিসেবে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছ লাল তীর, এসব কালোই হবে তাই তো?
হ্যাঁ,
এটা কালো, আর এটাও কালো, এই মাঝখানেটা লাল, এটা কালো, আর কোনটা লাল?
ওইটা কালো, এটা লাল। হ্যাঁ, ওটা কালো কালো কালো। হ্যাঁ, এই যে এই বড় প্যাকেট।
এই বড় প্যাকেট এটা, ও তাহলে এটা লাল হবে, দেখতে পাচ্ছ লাল তীর লেখায় রয়েছে।
হ্যাঁ
আর এটা কালো তিল দেখতে পাচ্ছ কিষান সাথী। এই বীজগুলো কিন্তু তোমরা চাষ করতে পারো, নিজস্ব এলাকা থেকে কিন্তু সংগ্রহ করে নেবে, এগুলো কিন্তু চাষ করতে হবে।
হ্যাঁ, বাঁধাকপিটা
এবার গ্রীষ্মকালীন কয়েকটা বাঁধাকপি তোমাদের দেখাবো। গ্রীষ্মকালীন কিন্তু বাঁধাকপি চাষ করতে হবে। এটা গ্রীষ্মকালীন বীজ অ্যাভেলেবেল রয়েছে, এখনই কিন্তু চারা ফেলা যাবে, এখনই চারা ফেলা যাবে, মানে আগাম বাজারে বিক্রি করা যাবে।
এখনই চারা ফেলবে।
দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে শাক্তা, হ্যাঁ হ্যাঁ,
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল একভাবে ফলে।
মার্চ এপ্রিল, মানে সারা বছরই এটা হবে প্রায়, সারা বছর না, মানে শীত বাদে এটা সব সময় হবে।
না, সারা বছর না, শীত বাদে সবসময়।
এটা গ্রীষ্মকালীন কপি, তাই তো?
এটা হচ্ছে ফেব্রুয়ারি তো মার্চ, এপ্রিল,
হ্যাঁ, হুম হুম, ওই প্রায় মে মাস পর্যন্ত টেনে নেবে, মে মাস পর্যন্ত কিন্তু এই বীজটা চলবে।
মে মাস পর্যন্ত চলে।
দেখতে পাচ্ছ এটা Sakata Company super helmet, এটা গ্রীষ্মকালীন কিন্তু বাঁধাকপির বীজ অ্যাভেলেবেল রয়েছে।
এটা হচ্ছে Sakata company super helmet.
এছাড়া ফুলকপি গ্রীষ্মকালের ক্ষেত্রে হয় না, না? তাহলে দর্শক বন্ধু, তোমরা দেখতে পেলে এতক্ষণ আমরা কি কি বীজ বর্তমানে চাষ করতে পারবো। তাই এই বীজগুলো আমাদের চাষ শুরু করতে হবে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন।